যদি প্রশ্ন করা হয় বিশ্বের সবচেয়ে দামি ভবন কোনটি, তাহলে আমাদের অনেকেরই হয়তো সবার আগে মাথায় আসবে দুবাইয়ের বুর্জ খলিফা, চীনের সাংহাই টাওয়ার কিংবা আমেরিকার ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের মতো বিশ্বের সর্বোচ্চ ভবনগুলোর কথা। কিন্তু সত্যিকার অর্থে এসব ভবন নির্মাণের খরচের চেয়েও অনেক বেশি, প্রায় শতগুণ বেশি অর্থ খরচ করা হয়েছে ইসলাম ধর্মের প্রধান উপাসনালয় মসজিদুল হারাম নির্মাণে। পবিত্র কাবা শরীফের চারদিকে যে মসজিদটি রয়েছে সেটি মসজিদ আল হারাম নামে পরিচিত। এই একটি ভবনে পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ একত্রিত হতে পারে। প্রতিবছর হজের মৌসুমে পৃথিবীর সবচেয়ে বড় মানব সমাবেশ ঘটে মসজিদুল হারামে। সৌদি আরবের মক্কায় অবস্থিত মসজিদুল হারাম কেন বিশ্বের সবচেয়ে দামি ভবন, সে সম্পর্কে আলোচনা আজকের ভিডিওতে। তো চলুন ভিডিও এটি শুরু করি। সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থিত মসজিদুল হারাম ইসলামের পবিত্রতম স্থান এবং বিশ্বের বৃহত্তম মসজিদ। এটি মুসলিম উম্মার জন্য হজ ও ওমরাহ পালনের কেন্দ্রবিন্দু। মুসলিমদের কাছে পবিত্র কাবা শরীফ এবং মসজিদুল হারাম অমূল্য সম্পদ। ইসলাম ধর্মের কেন্দ্রীয় এই মসজিদের মূল্য মুসলিমরা টাকার অঙ্কে বিচার করে না। তবে যুক্তরাজ্যের the standard পত্রিকার হোমস অ্যান্ড প্রপার্টি বিভাগের অনুসন্ধানে দেখা গেছে, মক্কার মসজিদুল হারাম বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল স্থাপনা। হোমস অ্যান্ড প্রপার্টির প্রকাশনা মূলত বিশ্বের শীর্ষ আবাসন ও সম্পত্তি বাড়ির দাম এবং অভ্যন্তরীণ সাজসজ্জার বাজার সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে ফিচার করে থাকে। বিশ্বের শীর্ষ দশটি ব্যয়বহুল ভবন সম্পর্কে গবেষণা করতে গিয়ে তারা দেখতে পায়, পবিত্র মসজিদুল হারামের নির্মাণ ব্যয় বিশ্বের অন্য যে কোনো ভবনের নির্মাণ ব্যয়ের চেয়ে অনেক বেশি। হোমস অ্যান্ড প্রপার্টির তথ্য অনুযায়ী মসজিদুল হারামের নির্মাণ ব্যয় প্রায় পঁচাত্তর বিলিয়ন ইউরো বা একশো বিলিয়ন ডলার, যা বর্তমানে বাংলাদেশি মুদ্রায় প্রায় বারো লক্ষ পনেরো হাজার কোটি টাকা। মজার বিষয় হল, বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ব্যয়বহুল ভবনও মসজিদুল হারামের ঠিক পাশেই অবস্থিত। মক্কা ক্লক টাওয়ার নামে পরিচিত আবরাজ আল বাইত টাওয়ারের নির্মাণ ব্যয় প্রায় পনেরো বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক লক্ষ বিরাশি হাজার কোটি টাকা। এই ভবনটি উচ্চতায় বিশ্বের তৃতীয় সর্বোচ্চ ভবন হলেও নির্মাণ ব্যয়ের দিক থেকে এটি বুর্জ খলিফার চেয়েও এগিয়ে রয়েছে। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থিত বর্তমান পৃথিবীর সর্বোচ্চ ভবন বুর্জ খলিফা নির্মাণ করতে খরচ হয়েছিল প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার বা বারো হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা। বুর্জ খলিফা বিশ্বের সর্বোচ্চ ভবন হলেও এর নির্মাণ ব্যয় পৃথিবীর অন্যান্য সর্বোচ্চ ভবনের তুলনায় কিছুটা কম। পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ ভবন সাংহাই টাওয়ারের নির্মাণ ব্যয় প্রায় দুই দশমিক চার বিলিয়ন ডলার বা প্রায় বিশ হাজার চারশো কোটি টাকা এবং যুক্তরাজ্যে থাকা পৃথিবীর ষষ্ঠ সর্বোচ্চ ভবন ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের নির্মাণ ব্যয় প্রায় তিন দশমিক নয় বিলিয়ন ডলার বা প্রায় তেত্রিশ হাজার একশো পঞ্চাশ কোটি টাকা। তার মানে মক্কার ক্লক টাওয়ার ছাড়া পৃথিবীর সর্বোচ্চ ভবনগুলোর কোনোটি নির্মাণ করতে পাঁচ বিলিয়ন ডলারের বেশি খরচ হয়নি। সেখানে মসজিদুল হারাম নির্মাণের খরচ প্রায় একশো বিলিয়ন ডলার। সে হিসাবে খরচের বিচারে বিশ্বের অন্যান্য ব্যয়বহুল ভবনগুলো মসজিদুল হারামের ধারেকাছেও নেই। এই ছিল মসজিদুল হারামকে ঘিরে বিশ্বের সবচেয়ে দামি ভবন হওয়ার বিস্ময়কর তথ্য। শুধু নির্মাণ ব্যয় নয়, এর ঐতিহাসিক, ধর্মীয় এবং মানবিক গুরুত্ব একে পৃথিবীর অন্যতম মহান ও সম্মানিত স্থানে পরিণত করেছে। আপনি যদি এমনই আরও চমকপ্রদ ও তথ্যবহুল ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।